ॐ পারাশর্যবচঃ সরোজমমলং গীতার্থগন্ধোৎকটং নানাখ্যানককেশরং হরিকথা সম্বোধনাবোধিতং লোকে সজ্জনষট্পদৈরহরহ পেপীয়মানং মুদা ভূয়াৎ ভারতপঙ্কজং কলিমল প্রধ্বংসিনঃ শ্রেয়সে।
অর্থাৎ এই শ্লোকে মহাভারতকে একটি পদ্মের ন্যায় কল্পনা করা হয়েছে এবং এই মহাভারতরূপী পদ্মের সুগন্ধি স্বয়ং গীতার উপদেশরূপ বাণী। এই গীতার উপদেশরূপ সুগন্ধি মানবের কলিকলুষ নাশ করে এবং এই মহাভারতরূপী পদ্মের কেশর নানা আখ্যানরূপ এবং এই মহাভারতরূপ পদ্ম শ্রীকৃষ্ণের বাণীর দ্বারা প্রবোধিত।
প্রস্ফুটিত পদ্মের মধু যেমন ভ্রমরেরা পুনঃ পুনঃ সানন্দে পান করে, অনুরূপ সজ্জনগণ সর্বদাই পদ্মরূপ মহাভারতের শাশ্বত অমৃত বাণী সানন্দে গ্রহণ করেন।
এবং পদ্ম যেমন সরোবরে প্রস্ফুটিত হয়, এই মহাভারতরূপ পদ্ম পরাশরনন্দন বেদব্যাসের বাক্য সরোবরে প্রস্ফুটিত হয়েছে। এমন যে মহাভারতরূপ পদ্ম, তা আমাদের কল্যাণ করুন, তা আমাদের কল্যাণের নিমিত্ত হন, এই প্রার্থনা।